বন্ধুরা, welcome to my channel Golpoপ্রবাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ সকাল সকাল ঘুম থেকে উঠে সবাই চা নিয়ে বসে গেছি। আর মায়ের দেখুন না অলরেডি স্নানও হয়ে গেছে। আজকে আমরা সারাদিনের জন্য প্ল্যান করেছি ঘুরতে বেরোবো কলকাতার মধ্যেই। সেই মতন সবাই যে যার মতন করে রেডি হচ্ছে। আর যেহেতু রায়কে নিয়ে সারাদিনের জন্য বেরোবো, তাই ওর সারাদিনের খাবারটাও সঙ্গে করে নিয়েছি। আর এদিকে মা ব্রেকফাস্ট রেডি করছে, ব্রেকফাস্ট করেই বেরোবো। অলরেডি আমরা সবাই রেডি। রায় স্নান করে খেয়ে ঘুমিয়ে পড়েছিল, ওকে আমি তুলে নিয়েছি। মা ওকে নিয়ে গাড়িতেই রেডি করে নেবে। অলরেডি আমরা চলেও এসছি। ও এখন গাড়ি, রায়ের বাবা গাড়ি পার্ক করছে, আর আমরা সব এখন ওয়েট করছি, এলেই একসঙ্গে ঢুকবো। বেশ এসে গেছে, আমরা এখন এগিয়ে চললাম Princep ঘাটের দিকে। এই Princep ঘাটের সঙ্গে কত না ইতিহাস জড়িয়ে। আর আমাদের কাছে বছরে একবার Princep ঘাট না এলেই মন খারাপ শুরু। বছরে তো একবার Princep ঘাট আসতেই হবে, যতই ব্যস্ততা থাকুক। Princep ঘাটে ঢুকলেই মনটা যেন কীরকম ভালো হয়ে যায়। আর সেকেন্ড ব্রিজ দেখলে আমার মনটা একটু বেশিই ভালো হয়ে যায়। এই মনে হয় বাবার বাড়ির দিকে যাচ্ছি। সে দূর থেকেও যদি সেকেন্ড ব্রিজটা দেখতে পাই, ব্যাস একটা অন্যরকম ভালো লাগা কাজ করে আমার মধ্যে। দেখুন সেকেন্ড ব্রিজটা কি দারুণ লাগছে না? আমি অনেক দিন পরে এলাম, পুচকু ছোট ছিল আরও, তাই আমার বেরোনো হয়নি। তাই অনেক দিন পর এসে বেশ আমার খুব ভালো লাগলো। আর দেখুন কত টিয়া পাখি, দেখুন এভাবে ওপেন জায়গায় এত টিয়া পাখি দেখবো ভাবতেই পারিনি। রায়কে ও দাদু ঠামাকে পাখি দেখানোর জন্য চেষ্টা করছে। বাবাকে তো এখন কোথাও যেতে বললে সবসময় বলে আমি রায় যেখানে যাবে সেখানে যাব, ওর চোখ দিয়ে আমি সব কিছু দেখবো, এখন আর আমার চোখ দিয়ে কিছু দেখবো না। দেখুন কত পাখি, দেখুন প্রত্যেকটা পিলারে কত কত পাখি। তো এখন আমরা গঙ্গার ঘাটের দিকে যাচ্ছি, রেল লাইন ক্রস করছি। সব থেকে ভালো লাগে এই রেল স্টেশনটা পুরোটাই ম্যানেজড হয় মেয়েদের দ্বারা 2020 সালের মার্চ মাসের পর থেকে। শুনলেও ভালো লাগে। আর এই দেখুন গঙ্গা, রায়ের প্রথম গঙ্গা দর্শন। ওর তো কিছুই মনে থাকবে না, ও যখন বড় হবে ভিডিওগুলো দেখবে তখন ওর মনে হবে যে ও প্রথম কবে কোথায় গঙ্গা দর্শন করেছে।
Princep ঘাট আসবো আর ফটো থাকবে না তাও তো হতে পারে না। এই দেখুন দাদুর সঙ্গে বাবার সঙ্গে ফটো তুলে নিয়েছে। এখন আশেপাশে একটু ঘুরে ফিরে নিচ্ছি, বেশি সময় এখানে থাকবো না, আমাদের নেক্সট এক জায়গায় যাওয়ার প্ল্যান আছে। আর একটু ছবিও তুলে নিচ্ছি। বেশ, আমরা চলে এসেছি আমাদের নেক্সট প্ল্যানিংয়ের জায়গায়, সেটা হলো ইকো পার্ক। আমরা এখন ভেতরে যাচ্ছি, অলরেডি চলেও এসেছি ভেতরে। আর আমাদের ইকো পার্ক এসে পৌঁছতে অনেকটা সময় লেগে গেল, আর অনেক মানে সন্ধেও তাড়াতাড়িও সন্ধে হয়ে যাবে, বেশি টাইম আমাদের হাতে নেই। তো আমরা তাই সোজা একদম সেভেন ওয়ান্ডার্সে চলে যাব, কারণ পুরো পার্কটা তো একদিনে ঘোরা সম্ভব নয়। আর পুচকু সঙ্গে আছে, ওর কথাটাও আগে ভাবতে হবে আমাদের। তো সেই মতন আমরা এগিয়ে চললাম সেভেন ওয়ান্ডার্সের দিকে। তো অ্যাকচুয়ালি আমরা জানি না কোন লোকেশানটাতে, তো আমাদের একটু জিজ্ঞাসা করে করেই যেতে হবে। আর দেখুন কি সুন্দর, দেখুন সাজানো গোছানো। আমার তো আবার গাছপালা দেখলে ভীষণ ভালো লাগে, আর এত সুন্দর সাজানো গোছানো গাছ আরও তো মনটাকে ভালো করে দেয়। আর এই দেখুন টয় ট্রেন, এক টুকরো দার্জিলিং ঘুম স্টেশনের সামনে দাঁড়িয়ে আছি মনে হচ্ছে। অরিজিনাল নয় তো কি আছে, রেপ্লিকাতেও তো মন ভালো করা যায়। এটা হলো সেই দুধের স্বাদ ঘোলে মেটানোর মতন ব্যাপার। আর রাই দেখুন আঙ্গুল দেখিয়ে কি বলতে চাইছে ওই জানে। ও চাইছে আমাকে ছেড়ে দাও, আমি হাঁটা শুরু করি। নতুন হাঁটতে শিখেছে তো, তাই ওর হাঁটার ইচ্ছেটা একটু বেশি। আর চারিদিকে দেখুন সবাই কত ফটো তুলছে। আমাদের হাতে মুঠোফোন এসে যাওয়াতে আমরা সব কিছুই ক্যাপচার করে রাখি কত সহজে। কি সুন্দর সবাই পিকনিকের মুডে আছে দেখুন। এই দেখুন এখানে একটা গ্রুপ কি দারুণ এনজয় করছে। সারা সপ্তাহের ব্যস্ততার মাঝখানে এক টুকরো সময় বের করে যে যার মতন করে সময়টাকে উপভোগ করছে। আমরা তো এখনও অনেকটা হাঁটতে হবে। চলে এসছি। আমরা প্রথমেই চলে এসেছি পিরামিড অফ গিজা।
এই ভেতরে যাচ্ছি। এই দেখুন ভেতরের কারুকার্য, এই মমি, সব কিছু দেখে একটা সেলফিও নিয়ে নিলাম। এবার বেরিয়ে যাচ্ছি নেক্সট। এখন ফটো তোলার জন্য লাইন দেওয়া হচ্ছে, দেখুন কেউ না কেউ দখল করে ফটো তুলছে। আর আমার হাতে দেখেছেন একটা বড় জলের বোতল, রায়ের জন্য তো এটাকে সবসময় রাখতে হয় সঙ্গে। কি সুন্দর দেখুন, বাবা রায় কি খুশি দেখুন, ও কত হাসছে। তো পিরামিড দেখে আমরা চলে এলাম পেত্রা। পেত্রার সামনে দেখুন কি দারুণ, আর ভেতরটা তো আরো দেখুন। পাশেও একটা ক্যাফে আছে, একান্ত আপন। দেখুন লোকজন পোজ দিয়ে কত ফটো তুলছে। কি নিখুঁত কাজগুলো দেখুন। পেট্রা থেকে বেরিয়ে রাইককে এখন বাবা জলের স্রোত দেখাচ্ছে, একটা ঝর্ণা মতন, অরিজিনাল নয় তো কি আছে। আমরা সবাই একটু ফটোও তুলে নিলাম। এবার চলে এলাম আমরা তাজমহল, ইন্ডিয়ার যা বিখ্যাত সেভেন ওয়ান্ডার্সের মধ্যে একটা। আর দেখুন না, দেখেই মনে হবে না যে এটা রেপ্লিকা।
মনে হবে যেন একদম অরিজিনাল তাজমহলের সামনেই আছি। এরপর আমরা সবাই চলে এলাম তাজমহল দেখে ময় স্ট্যাচু সামনে। আর এই দেখুন, নতুন হাঁটতে শিখেছে, ফাঁকা মাঠ পেয়ে ও কিভাবে দৌড়চ্ছে। ও দৌড়চ্ছে, ঠামাও দৌড়চ্ছে। তো ময় স্ট্যাচুর থেকে আমরা চলে গেলাম একদম গ্রেট ওয়াল অফ চায়না। তারপর চলে এলাম ক্রাইস্ট দি রিডিমার সামনে, যেটা ব্রাজিলের বিখ্যাত, সেটা আমরা তো সবাই জানি কম বেশি। আর এই দেখুন বাবা মেয়েও ফটো তুলে নিচ্ছে।
লাইট জ্বলে গেছে, কি সুন্দর লাগছে তাজমহলটা, হেভি। ইকো পার্কটা অ্যাজ আ হোল দারুণ লাগছে, কি সুন্দর লাগছে দেখো।
দেখুন জাস্ট চারিদিকে ভিউটা দেখুন, কি অসাধারণ লাগছে।
ইকো পার্কটা পুরোটাই ভালো লাগছে।
আমরা তো দেরি হয়ে যাচ্ছিলো দেখে ভাবছিলাম ভাল লাগবে না, চলে যাব, কিন্তু রাত্রে যে এত সুন্দর লাগবে সেটা মানে কল্পনাও করতে পারিনি।
এই সামনে কোনো metro station, eco park metro station.
আমরা ভাবছিলাম আমাদের খুব দেরি হয়ে যাচ্ছে, ঢুকবো না, চলে যাই। আর এই দেখুন আমার পতিদেব পোজ দিয়ে ফটো তুলছে। এরপর আমরা একদম চলে এলাম রোমের কলোসিয়ামের সামনে। বেশ ভেতরটা দেখুন, এই হলো সেই গ্যালারি যেখানে মানুষে মানুষের লড়াই, মানুষে পশুর মধ্যে লড়াই। কি ভয়ঙ্কর না দেখুন, আর ওটাই মানুষ উপভোগ করতো। জাস্ট এই দেখুন গ্যালারিগুলো কীরকম।
এই দেখুন গ্যালারিতে সব অডিয়েন্স বসে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে।